নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী আর আমার সঙ্গে রয়েছেন Devbashish Mukherjee. দেবাশিস দা, আগামী রবিবার একটা মেগা ম্যাচ উড়িষ্যার সাথে। উড়িষ্যাতে হুগো বোমাস, অমরিন্দর সিংয়ের মতো প্লেয়াররা আছেন। দলটি ধারাবাহিকতা না থাকলেও কখনো বেশ ভালো খেলে, বেগ দেয় এবং মোহনবাগানের বগি টিম। আর মোহনবাগান একটা ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে, ব্যাক টু ব্যাক আইএসএলের একেবারে টপে থাকা। যুব ভারতীতে যদি মোহনবাগান জিততে পারে 52 পয়েন্টে পৌঁছে যাবে, সকলে ধরাছোঁয়ার বাইরে। তার হাত পরও মোহনবাগানের দুটো ম্যাচ থাকছে, সেটা ভিন্ন কথা। কিন্তু তোমার কি মনে হচ্ছে কাঙ্ক্ষিত লক্ষ্যে কি রবিবার পৌঁছাতে পারবে মোহনবাগান, বা কাঁটা কোনটা?
দেখো, তার আগে একটা কথা হচ্ছে যে আজকে গোয়া কেরলের ম্যাচ, আজকে যদি গোয়া হেরে যায় মোহনবাগান তো এমনি বেরিয়ে গেল।
হ্যাঁ, সেটা 7:30টার সময়।
আর রবিবার অব্দি ওয়েট করতে হবে না, আজকে 9:30টার মধ্যে জানা যাবে যে মোহনবাগান কালকে খেলবে কি খেলবে না, মানে খেলবে মানে জেতার জন্য, হ্যাঁ মানে
মানে নামবে কি না, যদি গোয়া হেরে যায় একেবারে তাই,
এমনি মোহনবাগান চ্যাম্পিয়ন অবশ্যই জেতবার জন্য নামবে, সেটা কথা না।
কিন্তু
কিন্তু আমরা যেটা নিয়ে এতদিন বলছি যে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে পরপর দুবার, সেটার জন্য আজকের দিনটা ওয়েট করতে হবে, তা নাহলে কালকের দিনটা অবধি ওয়েট করতে হবে। আমি বলছি না মোহনবাগান প্লেয়াররা বা মোহনবাগান টিম কখনোই আজকের ম্যাচটার উপর বেস করে বসে আছে, কখনোই না। কেন ওদের যে রান চলছে আজকে, চ্যাম্পিয়নশিপ রান যেটা চলছে, সেটা মোহনবাগান এমনি বেরিয়ে যাবে। তিনটে ম্যাচে একটা জেতা কোনো ব্যাপার না, ওদের কাছে আরামসে চলে যাবে। হ্যাঁ, যেটা হচ্ছে যে তোমার উড়িষ্যা টিম এই মুহূর্তে খুব বাজে জায়গায়। জাহু, মুর্তাজা ফল, হুগো বুমস বহুদিন হয়ে গেল আর পারছে না। স্পেশালি জাহু আর হুগো বুমস যখন পায়ে বল পড়ছে খেলছে, এরা হচ্ছে কি ফুটবলটা খেলছে এখন। আমি মধ্যিখানে দেখেছিলাম একটা মানে পায়ে বল পড়লে খেলছে, হাঁটছে, যখন অন্যদিকে খেলা হচ্ছে এদিকে হাঁটছে, ঘুরছে যেন খেলতে। কিন্তু এই যে যখন লিগের শেষ দিকে হলো, সামনের বছরের যেটা আমরা বরাবর দেখে এসেছি, সামনের বছরের একটা ক্লাবের জন্য বা নাম সামনের বছর নিজেদের জায়গাটা ঠিক রাখার জন্য মাঝে মাঝে জ্বলে উঠছে। কেন এদের আর সেই ক্ষমতা নেই, অনেকদিন হয়ে গেল, বয়সের ছাপ পড়েছে, খুব স্বাভাবিক, এত ফুটবল খেলেছে।
একদমই এবং আবহাওয়ারও কিছুটা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, তো কিন্তু আবার চেষ্টা করছে যে এই ইন্ডিয়ান আইএসএল এ যদি আরো একটা বছর টিকে থাকা যায়, তাহলে এখন যদি বেটার খেলে আবার সামনের বছর দরটা বাড়বে, ডিমান্ডটা থাকবে। তো এদের ওপর বেস করে তুমি যদি উড়িষ্যাকে মাপো তাহলে হবে না। কেননা আমি তোমায় বলেছি উড়িষ্যা এই মুহূর্তে খুব বাজে জায়গা। মোহনবাগানে উড়িষ্যাকে হারাতে কোনো বেগ পেতে হবে না, কোনো অবস্থাতে নয়। কেরলের মতো টিমকে কেরলে গিয়ে হারিয়ে আসছে 3 গোলে, সেখানে নিজেদের মাঠে আমার মনে হয় না তার মধ্যে বোধহয় তোমার আনফিট প্লেয়ারগুলো চলে আসবে, তোমার স্টুয়ার্ট চলে আসছে, ম্যাকলারেন, হ্যাঁ ম্যাকলারেনের মতো প্লেয়ার গোল পেয়ে গেছে, দুটো ম্যাচে 4টে গোল করে ফেলেছে, আরো ডেঞ্জার হয়ে গেছে।
হ্যাঁ, স্টুয়ার্ট চলে আসছে, সাহাল ছাড়া সবাই আছে, মানে থাপাও এসে গেছে।
তো এইতে উড়িষ্যাকে নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার না, মোহনবাগান আরামসে চলে যাবে এবং মানে খুব ইজিভাবে এবছর লিগ শিল্ডটা চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কেন এতটা ডিফারেন্স হয়ে গেছে না মোহনবাগানের সঙ্গে অন্য ক্লাবগুলো অনেকটা ডিফারেন্স হয়ে গেছে, সেটা পয়েন্টেও দেখা যাচ্ছে, পারফরমেন্সেও দেখা যাচ্ছে যে অন্যদের পারফরমেন্স গ্রাফ ওঠানামা করছে।
অন্য
গোয়া আগের ম্যাচ হেরে গিয়েছিল, গিয়ে আবার লাস্ট ম্যাচ জিতেছে। এই যে ওঠানামা করছে, এই ওঠানামা মোহনবাগানের ক্ষেত্রে হয়নি। মোহনবাগান খুব বেশি হলে পরপর দুটো ড্র করেছে, আর প্রথম দিকে হেরেছিল, আর একটা বোধহয় গোয়ায় গিয়ে হেরেছিল, একটা ব্যাঙ্গালুরু হেরেছে, আর দুটো ড্র করেছে।
একটা গোয়া হেরেছে, একটা বেঙ্গালুরু হেরেছে।
তো ন্যাচারালি মোহনবাগানের তো এই ওঠানামাটা নয়, হেরেছিল যখন পরপর হেরেছিল, ড্র যখন করেছে পরপর ড্র করেছে, তারপর কিন্তু এই যে টানা জিতে আসছে, ড্র জেতা ড্র জেতা,
মানে বেঙ্গালুরু ম্যাচের পরে মোহামেডান থেকে শুরু করলো, স্টুয়ার্টকে মাঝ মাঠে নিয়ে এলো, ম্যাকলারেন আর স্টুয়ার্ট। এই আগে ম্যাকলারেনের সাথে দিমিত্রিয়াস খেলতো। আর একটা প্রবলেম হচ্ছিল যেটা রড্রিগেস, আলবার্তো রড্রিগেস পুরোপুরি ফিট হয়ে গেল।
রদ্রিগেজ ফিট হয়ে গেল। ডিফেন্ডার দুটো সত্যি মোহনবাগানের ক্ষেত্রে প্রচণ্ড প্লাস পয়েন্ট। টোটাল ডিফেন্সটাই এই মুহূর্তে খুব ভালো খেলছে। আশিস রায় চলে আসছে, কার প্রবলেম না, ইঞ্জুরি আছে আশিস রায়ের, নাহলে দিব্যেন্দু ওর জায়গায় খেলবে, কিন্তু তাহলেও ডিফেন্স লাইন মোহনবাগানের যথেষ্ট ভালো।
দীপেন্দু
ডিফেন্স হাফ ফরওয়ার্ড এই মুহূর্তে মোহনবাগান, বললাম তো মোহনবাগান এই মুহূর্তে অন্যদের ধরাছোঁয়ার বাইরে, কিছু করার, হ্যাঁ কিচ্ছু করার নেই, জাস্ট কিছু করার নেই, যেভাবে টিমটা সাজানো হয়েছে কিছু করার নেই।
প্রায় আনস্টপেবল।